নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Cook and Create সবাইকে স্বাগত।
শীত
শীতকালে সবার পছন্দ কড়াইশুঁটির কচুরি। তো আজকে আমি ওটা বানিয়ে দেখাবো সহজভাবে। কড়াইশুঁটি দিয়ে কড়াইশুঁটির খাস্তা কচুরি কীভাবে বানাই ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন। আর কড়াইশুঁটির কচুরির সাথে বানিয়েছিলাম কাশ্মীরি আলুর দম। সবার প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর এই কড়াইশুঁটিগুলোকে বেটে নেব। এতে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, অল্প লবণ। আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়ে দেবো অল্প হিং। আর যে বেটে রাখা কড়াইশুঁটি ওটাকে দিয়ে হালকা আঁচে নাড়তে থাকবো। শীতকালে বাজারে ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যায়। আর এই ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে কড়াইশুঁটির কচুরি খুব ভালো হয়।
যায়।
এখানে একটা ছোট টিপস বলি তোমাদেরকে, কড়াইশুঁটিটা হয়ে আসলে এতে দিয়ে দেব 2 চামচের মতো ছোলার ছাতু। অল্পতে চিনিও দিয়ে দিয়েছিলাম হালকা মিষ্টির জন্য। এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে কচুরির জন্য ময়দাটা মেখে নিচ্ছি।
কে
ময়ানের জন্য দিয়ে দেব অল্প তেল, চিনি আর লবণ। তেল, চিনি, লবণ ভালোভাবে মেখে তারপর দিয়ে দেব অল্প অল্প জল দিয়ে তৈরি করে নেব ময়দার ডোটা। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার লেচির মধ্যে কড়াইশুঁটির পুর ভরে নিচ্ছি। অল্প তেল দিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি।
কড়াইতে তেল গরম হয়ে আসলে কচুরিগুলোকে দিয়ে দেব।
কচুরিগুলো তেলে কীরকম ফুলে আসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার একে একে সমস্ত কচুরিগুলো যেগুলো বেলেছিলাম সেগুলোকে ভেজে নিচ্ছি। আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে পুর ভরবেন। এভাবে পুর ভরে ভালোভাবে চেপটে নিয়ে তারপর হালকা হাতে বেলে নিতে হবে, না হলে কচুরির মধ্যে থেকে এই কড়াইশুঁটির পুরগুলো বেরিয়ে আসবে। আমার কচুরি বানানো কমপ্লিট হয়ে গেছে।
আসবে।
আর এদিকে আলুর দমও বানিয়ে রেখেছিলাম। আপনাদের কার কার পছন্দ শীতকালে কড়াইশুঁটির কচুরি কমেন্টে জানাবেন। বাবা, কচুরি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এদিকে দেখে
এই তো খুব সুন্দর হয়ে গেছে।
দেখাও একবার কচুরিটা।
হুম।